25 কোটি টাকার নিষিদ্ধ হেরোইন সহ দামছড়া ধরা পড়ল দুই পাচারকারী। ধর্মনগরের এসপি ভানুপদ চক্রবর্তী দলবল নিয়ে অসম মিজোরাম রাজ্য সীমান্তের ত্রিপুরা দামছড়া হানা দিয়ে এই সাফল্য পান। এটি একটি হুন্ডাই গাড়ি লঙ্গাই নদীর দশরথ সেতু পেরিয়ে দামছড়া বাজারে প্রবেশের মুখে গাড়িটিতে তল্লাশি চালান এসপি। এতে গাড়ির ভেতরের দিক বিভিন্ন গোপন কক্ষ থেকে 177টি সাবানের বক্সে 177 প্যাকেটে হেরোইন উদ্ধার হয়। এতে আটক করা হয় হেরোইন পাচারকারী তথা ত্রিপুরা পুলিশের কনস্টেবল পদে চাকুরিরত সৈদুল রহমানকে। মঙ্গলবার ধৃতদের ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হয়।
একটা ভালো খবর, ত্রিপুরাকে নেশামুক্ত করার জন্য ত্রিপুরা পুলিশের তরফ থেকে যে একটা ইনিশিয়েটিভ, সেই ইনিশিয়েটিভের অঙ্গ হিসেবে গোপন সূত্রের উপর, খবরের উপর ভিত্তি করে ওসি দামছড়া সঞ্জয় মজুমদার একটা গাড়ি, যেটার নাম্বার হলো TR 01 BV 0595, এটা একটা হুন্ডাই গাড়ি, এটা আপনাদের সামনে আছে এখানে। সেই গাড়িটাকে ডিটেইন করে তল্লাশির সময় সেই গাড়ির থেকে টোটাল 177 কেস হেরোইন এটা সিজ করা হয়েছে। এক একটা কেসের মধ্যে 12 থেকে 13 গ্রাম করে হেরোইন আছে, যেটা আমরা এখন অ্যাকুরেট ওজন করব প্রত্যেকটা। ইনিশিয়ালি এখানে 2 কেজি 100।